Mad For You লেখিকা তানিয়া খাতুন, পর্ব তেত্রিশ। সকাল ছয়টা বাজে। চারিদিকে সকালের নরম আলো ভেসে উঠেছে। একটা শান্তিময় আবেশ পুরো রুমটাকে ঢেকে রেখেছে। জানলা ভেদ করে ঢুকে আসা রোদ ক্রিসের মুখে পড়তেই সে বিরক্ত হয়ে বালিশ দিয়ে মুখ ঢেকে নেয়। ঘুমের রাজ্যে আর একটু ডুবে থাকার চেষ্টা করে। ঠিক সেই মুহূর্তে ট্রিন ট্রিন, রুহির ফোনের অ্যালার্ম জোরে বেজে ওঠে। ক্রিস যেন যুদ্ধক্ষেত্রে, সে গজগজ করতে করতে মোবাইলটা তুলে বিছানার এক কোণে ছুঁড়ে ফেলে, তারপর আবার মুখ ঘুরিয়ে শুয়ে পড়ে। রুহি ওয়াশরুম থেকে বের হয়ে ক্রিসের কাণ্ড দেখে বাঁকা হাসে। ধীরে ধীরে সে বাথরুম থেকে এক বালতি ঠান্ডা পানি নিয়ে আসে, ক্রিসের উপর ঢেলে দেয়। পানি মাথা থেকে পা পর্যন্ত তার শরীর ভিজিয়ে দেয়। ক্রিস চমকে উঠে লাফিয়ে উঠে বসে, চোখ বড় বড়, মুখ হা হয়ে গেছে। সম্মুখে দাঁড়িয়ে রুহি, হাতে খালি বালতি, মুখে বিজয়ী হাসি। ক্রিস অবাক হয়ে বলে, গেদু সোনা, এটা কি? হ্যাঁ, আমার ঘুম নষ্ট করার মানে কি? রুহি হাত কোমরে দিয়ে গম্ভীর ভঙ্গিতে বলে, হ্যাঁ দরকার আছে, আজ থেকে আপনার ট্রেনিং। রফিক হাসান স্যারের এখন ছুটি আছে, আপনাকে আজ থেকেই মন দিয়ে পড়াশুনো আর ট্রেনিং শুরু করতে হবে। ক্রিস মুখ কুঁচকে বলে, তাই বলে সকাল ছয়টায়? আমি কি কোনো কুকুর বাহিনীর সৈনিক নাকি? রুহি এগিয়ে এসে এক হাত দিয়ে ক্রিসের গাল চেপে ধরে, চোখ সোজা ক্রিসের চোখে রেখে ধীর স্বরে বলে, না, আপনি আমার বর আর আমি আপনার কোচ। তারপর ইশারা করে, উঠুন তাড়াতাড়ি, না হলে আবারও গোসল করিয়ে দেব। ক্রিস ভিজে চুল ঝাড়তে ঝাড়তে বিড়বিড় করে, হাই আল্লাহ, সকাল সকাল জল্লাদগিরি শুরু করে দিয়েছে। রুহি তার দিকে চোখ রাঙায় আর ক্রিস সঙ্গে সঙ্গে স্যালুট করে, জি জি, আমার ঘরে আমি মেম্বার আর আমার বউ চেয়ারম্যান। রুহির মুখে হাসি ফুটে ওঠে। সে আলতো করে বলে, চালাকি নয়, আমি চাই আপনি আপনার বেস্টটা দিন। ক্রিস সেই কথা শুনে হাসি মুখে বলে, আপনি পাশে থাকলে আমি দুনিয়া কাঁপিয়ে দেব। চোখ টিপে, যেমন রাতে খাট কাঁপায়। ক্রিস ওয়াশরুম থেকে বের হতেই রুহি তার হাত টেনে নিয়ে চেয়ারে বসিয়ে দেয়। কি হয়েছে বাটারফ্লাই? চুপ করে বসুন, আমি সেভ করে দিচ্ছি। বলতে বলতে রুহি নরম হাতে শেভিং ক্রিম লাগিয়ে দেয় ক্রিসের গালে ও থুতনিতে। আজ সব কিছুই সেভ করে দেবে বাটারফ্লাই? রুহি বিরক্ত গলায়, হ্যাঁ করব, আগে চুপচাপ বসুন, ছুকছুকানি বন্ধ করে। ক্রিস দুষ্টু চোখে তাকিয়ে হালকা হাসে, তারপর রুহিকে নিজের কোলে টেনে নেয়। ঠিক আছে, এটা হয়ে গেলে নিচেরটাও সেভ করে দিস। কথাটা শুনে রুহির মুখ লাল হয়ে যায়। অসভ্য লোক, নিজের কাজ নিজে করুন। ক্রিস ঝুঁকে রুহির কানের পাশে ফিসফিস স্বরে দুষ্টু মাদকতা, সেভ করে দাও বউ, তারপর আমিও তোমারটা করে দেব। রুহির শরীর শিহরণে ভরে যায়। ওঠার চেষ্টা করতেই ক্রিস তার কোমর চেপে ধরে ফেলে। রুহির চোখে চোখ রেখে ক্রিস ধীরে ধীরে তার ওষ্ঠের ওপর চেপে ধরে নিজের ওষ্ঠ। মোলায়েম, ধৈর্যশীল, আস্তে আস্তে তার নিঃশ্বাস কেড়ে নিতে থাকে। রুহি প্রথমে অবাক হয়ে যায়, কিন্তু মুহূর্তেই সে ক্রিসকে দুহাতে জড়িয়ে ধরার ভুল করে ফেলে। ক্রিস তাকে আরও কাছে টেনে নিয়ে তার ঠোঁটের প্রতিটি কোণে আদর ছড়িয়ে দেয়।
দুজনের নিঃশ্বাস মিশে যায়, ঘরের বাতাস ভারী হয়ে ওঠে উষ্ণ মধুর এক সকালের শুরুর মতো। ক্রিস যখন রুহিকে জড়িয়ে ধরে চুমুতে ব্যস্ত, রুহি তার বুকের উপর ঠেলা দিয়ে বলে, চুপ, আগে সেভ, তারপর যেখানে থেমেছিলাম সেখান থেকে শুরু করব। ক্রিস চওড়া হাসি হেসে আবার চেয়ারে হেলে বসে। রুহি রেজারটা হাতে নিয়ে খুব মনোযোগ দিয়ে সেভ করতে থাকে, কিন্তু সমস্যা হলো ক্রিস রুহিকে তাকিয়ে দেখতেই থাকে। রুহি যত সিরিয়াস হয় ক্রিস তত দুষ্টু হাসি আসে। এভাবে তাকাবেন না, কেটে যাবে। আমি আমার বউকে দেখছি বাটারফ্লাই। রুহির হাত নড়ে একটুখানি কেটে যায়। ক্রিস ব্যথায়, উফ, বাটারফ্লাই খুন করবে নাকি? রুহি সাথে সাথে ভয় পায়। সরি সরি, লাগছে, দেখান দেখি। সে আলতো হাত রাখতেই, আপনারই দোষ, মুখ সোজা রাখবেন। ক্রিস মুখ গম্ভীর করার ভান করে, কিন্তু কয়েক সেকেন্ড পরে সে আবার হাসে। রুহি বিরক্ত, আর হাসবেন না, নইলে নিচেরটাও কেটে দেব। ক্রিস সঙ্গে সঙ্গে সোজা হয়ে বসে, চোখ দুটি বড় বড় করে, নিচেরটা কাটা মানে কিন্তু বিপদ মিসেস খান। রুহিও খিলখিল করে হেসে ফেলে, তারপর গম্ভীর হওয়ার চেষ্টা করে। সেভ শেষ করে রুহি পেছনে সরে দাঁড়াতেই ক্রিস ধীরে ধীরে উঠে আসে আর তার কোমরে হাত রেখে বলে, এবার আমি আমার কাজ শেষ করব। রুহির নিঃশ্বাস আটকে যায়, সে চোখ সরিয়ে নিয়ে বলে, প্রথমে ব্রেকফাস্ট। ক্রিস গভীর স্বরে, প্রথমে তুমি। রুহি দৌড় দিয়ে বেরিয়ে যায়, ধরতে পারলে ধরেন। ক্রিস হাসতে হাসতে পেছনে ছুটে, ধরলে কিন্তু ছাড়ব না। রুহি দৌড়াতে দৌড়াতে নিচে নামছে, পেছনে ক্রিসও হাসতে হাসতে ধাওয়া করছে। ঠিক তখনই ডোরবেল বেজে ওঠে, ট্রিং ট্রিং। রুহি থমকে দাঁড়ায়, এলোমেলো চুল ঠিক করে নেয়, নিঃশ্বাস নিয়ে নিজেকে সামলে ভদ্র ও লেডিবাইক ভাব আনে। সে দ্রুত দরজা খুলতে দেখে সামনে রফিক হাসান। স্যার, আপনি এসে গেছেন? রফিক হাসান সামান্য হেসে, আজ থেকে ট্রেনিং শুরু, ভুলে যাননি তো? জি না না, আসুন, ভেতরে আসুন। পেছন থেকে ক্রিস গলা পরিষ্কার করে, হুম হুম, এত সকালে? রফিক হাসান ঘুরে তাকিয়ে ক্রিসের সেভিং জেল লাগানো মুখ দেখে হো হো করে হেসে ওঠে। খান ম্যানশনের পেছনের বিশাল লন, শিশির জমে আছে ঘাসে, হালকা কুয়াশা ভেসে আছে। রফিক হাসান দাঁড়িয়ে বলেন, প্রস্তুত? ক্রিস চুপচাপ দাঁড়ালো, চোখে ধীরতা, বুক ফুলে উঠেছে উত্তেজনায়। হঠাৎ রফিক হাসান শীষ বাজালো, দৌড় শুরু। ক্রিস দৌড়াতে শুরু করলো। প্রথম কয়েক পা সহজ মনে হলেও মিনিট দশের মধ্যেই বুক ধুকছে, পা ভারী হয়ে আসছে, কারণ সে অনেকদিন ওয়ার্কআউট করেনি। রুহি বারান্দায় দাঁড়িয়ে দেখছে ক্রিসকে, তার চোখে আনন্দ আর চিন্তার এক মিশ্রণ। ক্রিসের শ্বাস প্রশ্বাস ও ক্লান্তি, পা জমে যাচ্ছে, বুক ফাঁপা, ঘাম ঝরছে। প্রথমে দুই ল্যাপের শেষে ক্রিস প্রায় হুড়হুড় করে শ্বাস নিচ্ছে, কিন্তু দৌড়ানো থামাচ্ছে না। মাটি স্পর্শ করছে পায়ের নিচে, শরীর ভাঙছে, কিন্তু থামছে না। সে জানে থামলে তার বাটারফ্লাইয়ের স্বপ্ন ভেঙে যাবে। রফিক কঠোর স্বরে চিৎকার করল, আরেক ল্যাপ, থামবে না, শক্তি বেশি আছে তোমার। মনে রাখো, যারা কঠোর পরিশ্রম করে তারা সফল হয়। ক্রিস আবার জোরে দৌড়াতে শুরু করলো। শরীর ব্যথা করছে, পা কাঁপছে, কিন্তু মন একটিমাত্র উদ্দেশ্যে কেন্দ্রিত।
রফিক কিছুক্ষণ পর নির্দেশ দিল, জাম্প, নি আপ, বার্প। ক্রিস একে একে লাফ দিল, হাত পা মিলিয়ে বার্প করলো, নি আপ করে ঝাপটাচ্ছে। মাটিতে লাফ দিতে দিতে ঘামে পুরো শরীর ভরল। প্রতি লাফে মনে হচ্ছে শরীর জ্বলে উঠছে। রফিক, মনোবল ধরে রাখো। ক্রিস ক্লান্ত হয়ে মাটিতে বসতে চাইল, কিন্তু বারান্দার দিকে চোখ যেতেই ওর চোখের চাওয়া দেখে সে আবার উঠে দাঁড়ালো। রফিক হাসান কঠোর চোখে ক্রিসের দিকে তাকিয়ে বলল, পুশ আপ এখনই। ক্রিস ধরফর করে মাটিতে নামলো, হাত মাটিতে ঠেকিয়ে শরীরটা সমান রেখে দেওয়ার চেষ্টা করলো। প্রথম পুশ আপ তুলতেই বুক ও বাহির পেশিতে শক্তি টান লাগলো। এক, দুই, তিন। ক্রিস প্রতিটি গুনছে, শ্বাস ভারী, ঘাম গায়ে ঝরছে, মাটির কণার স্পর্শে হাতের তালু ও হাড্ডি কষছে, কিন্তু সে থামল না। রফিক আবার চিৎকার করলো, আরেকটি ল্যাপ, দ্রুত। ক্রিস দম ফেলে আবার উঠে দাঁড়ালো, পুশ আপে নামলো, শরীর নিচে নামলো, বুক মাটি থেকে কম বেশি তুলছে, ঘাম ভেজা চুল পড়ছে, চোখে স্থিরতা। আরেকটা, আরেকটা। প্রতিটি পুশ আপে তার শরীরের প্রতিটি পেশি কাঁপছে, কিন্তু মন বলছে, আমি পারবো বাটারফ্লাইয়ের জন্য। শেষ তিরিশটি পুশ আপের সময় বুক জ্বলে যাচ্ছে, পা কাঁপছে, তবুও ক্রিস থামল না। প্রতিটি পুশ আপে তার মনোবল আরও শক্ত হচ্ছে। রফিক সন্তুষ্ট চোখে বলল, ভালো করেছো ক্রিস, কিন্তু এবার আরও কঠোর হতে হবে। প্রায় চার ঘন্টা ধারাবাহিক ট্রেনিংয়ের পর রফিক হাসান বললেন, বেশ, আজকের জন্য এইটুকুই। কাল থেকে আমি তোমাকে একটা ট্রেনিং স্পটে নিয়ে যাব, এখানে হবে না। ক্রিস মাথা নেড়ে ধীরে স্বরে বলল, ঠিক আছে, ঠিকানা বলে দেবেন। রফিক হাসান তখন ক্রিসের সামনে দাঁড়িয়ে, তার চোখে কৌতূহল আর অপেক্ষার মিশ্রণ। ক্রিস রুহিকে দেখে হঠাৎ একটুখানি ঘাবড়ে গেল না, বরং তার হৃদয়টা উষ্ণ হয়ে উঠল। তিনি হাত বেরিয়ে যান। ক্রিস ক্লান্ত হয়ে মাটিতে শুয়ে পড়ে, চোখ বন্ধ করে নেয়। রুহি ধীরে ধীরে এসে ক্রিসের পাশে এসে দাঁড়ায়। ক্রিস চোখ বন্ধ অবস্থাতেই রুহির উপস্থিতি টের পায়। রুহির হাত ধরে টান দেয়। হঠাৎ করে এমন হয় রুহি হুমড়ি খেয়ে ক্রিসের বুকের ওপর পড়ে। ক্রিস তার ঘাম ভেজা গায়ের সঙ্গে রুহিকে মিশিয়ে নেয়। কণ্ঠে কোমলতা ছড়িয়ে বলে, আমি তোমার স্বপ্ন পূরণ করব বাটারফ্লাই। রুহি কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করল, সত্যি? ক্রিস হাসি মুখে উত্তর দিল, হ্যাঁ, আমি নিজের সব কিছু দিয়ে তোমার স্বপ্ন পূরণ করব। রুহি আনন্দে উচ্ছ্বসিত হয়ে ক্রিসের বুকে চুম্বন দিয়ে বলে, I love you Krish. Krish হেসে মৃদু কণ্ঠে বলল, I love you by giving you my everything লেদু সোনা। তারপর সে ধীরে ধীরে রুহির বুকে মুখ ঘেঁষে বলল, এবার আমার পালা। রুহির চোখে উচ্ছ্বাস, হৃদয়ে এক শান্তি আর ক্রিসের বুকের সঙ্গে তার মিলন, সব কিছু মিলেমিশে সেই মুহূর্তকে যেন চিরস্থায়ী করে দিল।